আর এই যে চলছে ট্র্যাডিশনাল স্প্যানিশ ড্যান্স, এখানে দেখে খুব ভালো লাগলো, মনোরম পরিবেশে তারা স্প্যানিশ ডান্সের প্র্যাকটিস করছে। এটা হচ্ছে ট্র্যাডিশনাল স্প্যানিশ ডান্স, আপনারা অনেক সিনেমা নাটকে দেখে থাকবেন।
বার্সেলোনা সফর শেষে চলে যাচ্ছে আবার আমার দেশে, পোল্যান্ডে। হ্যাঁ, আমার দেশ তো বাংলাদেশ, কিন্তু পোল্যান্ডে থাকতে থাকতে আমার দেশটাই পোল্যান্ড হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো জায়গায়, অন্য কোনো দর্শনীয় স্থানে। সঙ্গে থাকুন Europe with SK.
তো আমার এই বার্সেলোনার ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে অলরেডি দুই দুইটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দেখিয়ে দিয়েছি। একটা হচ্ছে সাগ্রাদা ফ্যামিলিয়া আর একটা আর্ক দে ত্রিয়ম্ফ। এই দুটোই বিশ্বজুড়ে সমাদৃত এবং মজা লাগবে যে বার্সেলোনায় আসা অধিকাংশ পর্যটক এই সাগ্রাদা ফ্যামিলিয়া দেখতে আসে এবং শুধুমাত্র সাগ্রাদা ফ্যামিলিয়া দেখতে আসার যে পর্যটকের সংখ্যা তা প্রায় পঁয়তাল্লিশ লক্ষ। তো সব কিছু ছাপিয়ে আমার বিমান গন্তব্য পোল্যান্ড, বিমান উড়ে গেল, টেক অফ করলো। এখন আকাশের উপরে মেঘের সাথে ভেসে ভেসে চলে যাব। দুই ঘন্টা বিশ মিনিটের ফ্লাইট। এই ফ্লাইটটি বার্সেলোনা এয়ারপোর্ট থেকে সরাসরি ক্র্যাকোভ এয়ারপোর্টে ল্যান্ড করবে। আর বার্সেলোনাতে আসা শুধুমাত্র যে ভ্রমণ তা নয়, আমার আরও কিছু পারিপার্শ্বিক কাজ ছিল। যেমন আপনারা হয়তো অনেকেই জানেন, এই দেখুন মেঘ, মেঘের উপরে যখন বিমানটি যাচ্ছে দেখতে কতই না ভালো লাগছে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি আমাদের এই দুনিয়া। এই যে নিচে বার্সেলোনার ছোট ছোট বাড়িঘর দেখা যাচ্ছে, I mean বড় বড় বাড়িঘর, আকাশের উপর থেকে দেখতে অনেক ছোট লাগে, বেশ ভালো লাগে। তো আমার যে কাজগুলো ছিল, তো স্পেন কিন্তু বর্তমানে ইমিগ্রান্টসদের জন্য একটি স্বর্গরাজ্য। কেন? কারণ এই দু হাজার পঁচিশ সালের মে মাসের একত্রিশ তারিখ থেকে স্পেন অবৈধ অভিবাসীদের কাগজ করার বা লিগাল হওয়ার একটা সুযোগ দিচ্ছে। অবৈধ অভিবাসীরা যারা আছে ইউরোপ জুড়ে, তারা এখন স্পেনে জড়ো হচ্ছে কাগজের আশায় বা টেম্পোরারি রেসিডেন্স কার্ডের আশায়, এবং যদি তাদের কাছে কারো কাছে সঠিক ওয়ার্ক পারমিট বা একটি কাজের চুক্তি থাকে, তাহলে কিন্তু তারা স্পেনে রেসিডেন্স অ্যাপ্লাই করতে পারবে এবং স্পেনের সরকার এই সুযোগটি দিয়েছে এই দু হাজার পঁচিশ সাল থেকে। তো এটা একটা দারুণ সুযোগ। অলরেডি স্পেনে প্রচুর ইমিগ্র্যান্টস আছে, আর সারা ইউরোপ জুড়ে সমস্ত সেনজেনের অবৈধ ইমিগ্র্যান্টসরা এখন স্পেনে পাড়ি জমাচ্ছে লিগাল হওয়ার আশায়। তো স্পেন ঘোরাঘুরি শেষ হলো, আমি পৌঁছে গেলাম পোল্যান্ডে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পৌঁছে গেলাম আমি পোল্যান্ডে, আমার বাসায়। এখন বাসায় চলে যেতে হবে, আড়াই ঘন্টার ফ্লাইট ছিল।
তো আমার।